পৃথিবীর শুরুটা মোটেও শান্ত ছিল না। চারদিকে শুধু জল, আগ্নেয়গিরি, বজ্রপাত আর ভয়ঙ্কর পরিবেশ। আজকের মতো নীল আকাশ, সবুজ গাছ কিংবা মানুষ কিছুই তখন ছিল না। এই বিশাল জলের গভীরেই জন্ম নেয় জীবনের প্রথম রূপ, অতি ক্ষুদ্র এককোষী জীব। চোখে দেখা যায় না, কিন্তু তারাই ছিল পৃথিবীর প্রথম প্রাণ। লক্ষ লক্ষ বছর ধরে এই ছোট জীবগুলো ধীরে ধীরে বদলাতে থাকে। পরিবেশের সাথে খাপ খাইয়ে তারা আরও জটিল রূপ নেয়। জলের ভেতর জন্ম নেয় ছোট ছোট প্রাণী, যাদের আমরা আজ পোকা বা ক্ষুদ্র জলজ প্রাণী হিসেবে জানি। সময় গড়িয়ে আসে মাছ। মাছ ছিল প্রথম প্রাণী যাদের মেরুদণ্ড ছিল। তারা দ্রুত চলতে পারত, শিকার ধরতে পারত, আর বেঁচে থাকার জন্য লড়াই করতে শিখেছিল। কিন্তু প্রকৃতি এখানেই থেমে থাকেনি। একসময় কিছু মাছ সাহস করে জল ছেড়ে স্থলের দিকে এগিয়ে আসে। তাদের পাখনা ধীরে ধীরে পায়ে রূপ নেয়, ফুসফুস তৈরি হয়। এভাবেই জন্ম নেয় উভচর প্রাণী, যারা জল আর স্থল দুই জায়গাতেই থাকতে পারত। এরপর আসে সরীসৃপদের যুগ। এই প্রাণীরা পুরোপুরি স্থলে বসবাস করতে শেখে। তাদের শরীর শক্ত হয়, ডিম পাড়ার পদ্ধতি উন্নত হয়, আর তারা ধীরে ধীরে পৃথিবীর উপর আধিপত্য বিস্তার করে। এই সময়েই পৃথিবীর বুকে আবির্ভাব ঘটে সবচেয়ে ভয়ঙ্কর প্রাণীদের, ডাইনোসরদের। ডাইনোসররা ছিল বিশাল আকৃতির। কেউ ছিল শান্ত তৃণভোজী, আবার কেউ ছিল ভয়ঙ্কর মাংসাশী। কোটি কোটি বছর ধরে তারা পৃথিবী শাসন করেছে। কিন্তু প্রকৃতি কাউকেই চিরস্থায়ী করে না। হঠাৎ করে ঘটে যায় এক ভয়াবহ বিপর্যয়। এক বিশাল উল্কাপিণ্ড আঘাত হানে পৃথিবীতে। আকাশ ঢেকে যায় ধুলো আর ধোঁয়ায়। সূর্যের আলো আর মাটিতে পৌঁছাতে পারে না। খাবারের অভাব হয়, পরিবেশ বদলে যায়, আর ধীরে ধীরে ডাইনোসররা বিলুপ্ত হয়ে যায়। ডাইনোসর ধ্বংসের পর পৃথিবী যেন নতুন করে শ্বাস নেয়। এই ফাঁকা জায়গায় ধীরে ধীরে মাথা তোলে ছোট স্তন্যপায়ী প্রাণীরা। এই স্তন্যপায়ীদের মধ্য থেকেই একটি শাখা আলাদা হয়ে যায়। তারা দুই পায়ে হাঁটতে শেখে, হাত ব্যবহার করতে শেখে, চারপাশ পর্যবেক্ষণ করে। এভাবেই জন্ম নেয় আদিম মানুষ। প্রথম মানুষের জীবন ছিল খুব কঠিন। তারা উলঙ্গ থাকত, আগুন চিনত না, কাঁচা খাবার খেত। কিন্তু তাদের সবচেয়ে বড় শক্তি ছিল বুদ্ধি। ধীরে ধীরে মানুষ আগুন জ্বালাতে শেখে। আগুন তাদের উষ্ণতা দেয়, হিংস্র প্রাণী থেকে রক্ষা করে, আর খাবার রান্না করার সুযোগ দেয়। মানুষ একে অপরকে চিনতে শেখে। শব্দ, ইশারা আর মুখের অভিব্য তীর মাধ্যমে। এভাবেই ভাষার জন্ম হয়। সময় গড়ানোর সাথে সাথে মানুষ পাথর দিয়ে অস্ত্র বানায়। শিকার আরও নিখুঁত হয়। মানুষ বুঝতে শেখে কোনো গাছ খাওয়া যায়, কোনোটা বিষাক্ত। নদীর পাশে বসতি গড়ে ওঠে, কারণ পানি মানেই জীবন। এখান থেকেই জন্ম নেয় প্রথম দল, প্রথম সমাজ। পশুর ছাল ব্যবহার করে মানুষ বস্ত্র বানায়। শীত থেকে বাঁচে, নিজেকে রক্ষা করে। পরিবার গড়ে ওঠে, সন্তান জন্ম হয়। আগুনের পর আসে চাকা, চাকার পর আসে কৃষিকাজ। মানুষ স্থায়ী হতে শেখে, ঘর বানায়, খাদ্য সংরক্ষণ করে। মানুষ আকাশের দিকে তাকায়। সূর্য, চাঁদ, তারা, সবকিছুর পেছনে রহস্য খোঁজে। ভয় থেকে জন্ম নেয় বিশ্বাস, বিশ্বাস থেকে জন্ম নেয় ধর্মের ধারণা। কিন্তু মানুষের গল্প এখানেই শেষ নয়। জ্ঞান বাড়ার সাথে সাথে মানুষ প্রকৃতিকে শুধু ভয় পায়নি, প্রকৃতিকে বুঝতে শিখেছে। আস্তে আস্তে লেখা জন্ম নেয়, ইতিহাস তৈরি হয়। মানুষ নিজের অভিজ্ঞতা পরের প্রজন্মের কাছে রেখে যেতে শেখে। এইভাবেই গুহার অন্ধকার থেকে মানুষ পৌঁছে যায় শহরের আলোয়, পাথরের অস্ত্র থেকে আধুনিক প্রযুক্তি পর্যন্ত সবই এসেছে একটাই শক্তি থেকে, মানুষের চিন্তা করার ক্ষমতা। আর সেই কারণেই জল থেকে শুরু হওয়া এই জীবন আজ হয়ে উঠে।